কেজি কত কেজি? 16। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, আর শনিবার মানে ভাইটকান্দি বাজারের দিন। তো আমাদের ভাইটকান্দি বাজারে প্রতি সপ্তাহে দুইটা বাজার হয়, সেটা হচ্ছে শনিবার আর হচ্ছে মঙ্গলবার। তো আজকে কিন্তু সকালবেলা অনেক জমজমাট, অনেক সবজি উঠছে, যেমন আলু, পেঁয়াজ, তারপরে আপনার পেঁয়াজ পাতা, তারপরে আপনার মিষ্টি কুমড়া, আপনার টমেটো, সকল ধরনের সবজি কিন্তু আমাদের ভাইটকান্দি বাজারে বাজারের দিন পাওয়া যায়। তো অনেক দূর দূরান্ত থেকে অনেক ব্যাপারীগুলা কিন্তু এখানে আসে।
তোমার ডালে দেখে না একটা আলু কয় মণ আলু? তোমার আলু আছে।
চেলাগাই, সুতারকান্দি, দারাকপুর, চরনিয়ামত, রামভদ্রপুর, সিঙ্গিমারি, এই আশেপাশের অত্র অঞ্চলের যত প্রকারের সবজি আছে সবাই কিন্তু এই ভাইটকান্দি বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। এ মহাজন, কি খবর? টমেটো কত ক্যারেট?
কেজি।
কেজি কত কেজি? 16।
আলু কত? আলু যে আপনার কাছে 600। কত আছে এটা কই? দেখাতাম না। কয়টা হাজার হইবে? 500? না, দেখাতাম না। কে সন্তান লাগে এটা কি পচেছে? আমরা সামনে দেখে নিতাম না।
আজকের বাজার পেঁয়াজ 1300, 1350 টাকা মন, আলু 600, 550 টাকা মন এবং টমেটো 16 টাকা কেজি দরে বিক্রি হয়েছে। হাই বন্ধুরা, আমি নয়ন, দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।